আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম খুলনা রিভারভিউ পার্কে। সো পুরো পার্কটি ঘুরে দেখাবো, তো আমাদের সাথেই থাকুন।
খুলনার মধ্যে খুব সুন্দর একটা পার্ক তৈরি করা হয়েছে। এটা খুব সুন্দর এবং মনোরম পরিবেশে আপনারা আপনার ফ্যামিলি নিয়ে এসে এই পার্কের থেকে ঘুরে যেতে পারেন। তো আজ আমরা এই ভিডিওতে পার্কের A to Z ঘুরে দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। এইখানে দেখেন যে বিভিন্ন ধরনের গাছগাছালি, সুন্দর পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে এই পার্কটি গড়ে তোলা হয়েছে। তো এছাড়া যাবতীয় যা যা ইনফরমেশন সেগুলো আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব, সো আমাদের সাথেই থাকুন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবর আলী মোল্লা।
আপনি এইখানে কি চার্জে আছেন?
হ্যাঁ, আমি এখানে দেখাশোনার দায়িত্বে আছি।
ও
এ পার্ক 2018 সাল থেকে শুরু, কিন্তু আমাদের বিভিন্ন ঝামেলার কারণে এই 5ই আগস্টে পার্কে মনে করেন সাজায় গোছানো ছিল, এখন একটু তার ব্যতিক্রম হয়ে গেছে। আমাদের খুলনা জেলা প্রশাসন মহোদয় স্যার তার দায়িত্বে এখনো আছে, এখনো টিকিট নাই, কিন্তু আমরা দর্শনার্থী যারা আসে তাদেরকে সার্বিক সবকিছুই প্রোটোকল দেওয়ার চেষ্টা করি। এখানে নিরাপত্তার দায়িত্বে আছি আমি।
হ্যাঁ, এখানে নিরাপত্তাও খুব সুন্দর। আমরা ওভারঅল ঘুরে দেখলাম যে এটা আসলে নিরাপত্তা খুবই সুন্দর। আসলে আপনাদের মানে এনভায়রনমেন্টটাও খুব সুন্দর।
হ্যাঁ। হুম।
এখন এইখানে তো কি ফিউচারে কোনো সার্ভিস চার্জ ঢুকতে কি এন্ট্রি ফি এরকম
এখানে এন্ট্রি লাগে না, তারপরেও মনে করেন আমরা এখানে অনেকগুলো স্টাফ আছে, যদি কেউ খুশি মনে দেয় তাহলে নেওয়া হয়, কিন্তু কারোর কাছ থেকে জোর জুলুম করে কিছু এরকম কিছু নেওয়া হয় না।
এরকম করে না, এরকম কোনো কিছু না। আর
আর এই যে গাড়ি টাড়ি নিয়ে আসলে মনে করেন যে আগে চার্জ ছিল 20 টাকা, মোটরসাইকেলের জন্য 20 টাকা, প্রাইভেট কার আনলে 50 টাকা। এখন যদি কেউ দেয় তাহলে নেওয়া হয়, কিন্তু কারোর কাছে জোর জুলুম করে নেওয়া হয় না।
এরকম নেওয়া হয় না। যাই হোক, আর আপনি এখানে কতদিন ধরে?
আমি আছি 2018 সালে পার্ক শুরুর থেকেই আছি, এখনো আছি। ভবিষ্যতে পার্ক আরো উন্নত হবে আশা করা যায়।
আর এটা তো কোনো রেগুলারই খোলা থাকে?
এটা কোনো বন্ধ নাই, শুক্রবার শনিবারে লোক বেশি হয়, ছুটির দিনে আরো লোক বেশি হয়। এমনি মনে করেন যে এখন 200, 250, 300 লোক হয় পার ডে। শুক্র শনিবারে 1000 লোকও তার বেশিও হয়।
আর এটা সন্ধ্যায় কয়টার দিক, কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা আপনার সকাল 9টা থেকে খোলা হয়, আর 6টার আগেই বন্ধ করে দেওয়া হয়।
6টার আগেই বন্ধ করে দেওয়া হয়।
হ্যাঁ, কারণ এত বড় একটা প্রতিষ্ঠান, এখানে তো নিরাপত্তার বিষয়, দিনের আলো থাকতেই আমরা লোকজন সবাইকে বেরোই দিই।
আর এই পার্কের নাম কি রাখা হয়েছে বর্তমানে?
এটা প্রথমে ছিল হচ্ছে শেখ রাসেল ইকো পার্ক, ওইটার নাম পরিবর্তন করা হয়েছে, এখন বর্তমানে খুলনা রিভারভিউ পার্ক।
Khulna riverview park এটার নামকরণ করা হয়েছে।
জি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you আপনার এই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। তো
হ্যাঁ, দর্শনার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা খুলনা কিংবা খুলনার বাইরে যারা থাকেন আমাদের এই পার্কে আসবেন। এখানের যে পরিবেশ, আপনি খুলনা থেকে যদি আসেন, শহর থেকে যদি আসেন, তা মনে করবেন যে একটা গ্রামে আসছি, সেরকম মনোরম পরিবেশ, সামনে নদী, এর ভিউটা অনেক সুন্দর। দর্শনার্থীদের আসার জন্য আমি অনুরোধ করছি যে আমাদের এই প্লেসটা অনেক সুন্দর।
আচ্ছা, thank you.
ওকে।
তো এই যে রিসানকে নিয়ে আমরা আসলাম ঘুরতে। তো সুন্দর ভাইবসগুলো সুন্দর। এইখানে ও আর আমি আসছি, ওর বাইকে অ্যাকচুয়ালি আসছি। তো ও আমাকে ঘুরে ঘুরে দেখাইতেছে। অ্যাকচুয়ালি আমি অনেকদিন খুলনায় নাই, তো এর জন্য আমি আসলে বুঝতেছিলাম না খুলনায় কোথায় নতুন কি করছে, এক্সপ্লোর কোনগুলো করা যায়। তো ও বললো যে ভাইয়া চলো এখানে যাই, আমরা এই জায়গাটা এক্সপ্লোর করে আসি, এটা খুব সুন্দর একটা জায়গা, তাই আসলাম। তো আমাদের সাথেই থাকুন, আমরা আসি। রিসান হাই দাও। হাই। তো আমাদের সাথেই থাকুন। দেখেন এটা নদীর সাথে অ্যাকচুয়ালি কৃত্রিম খাল তৈরি করছে ওরা, বাট আপনি পাশ দিয়ে সুন্দর হাঁটতে পারবেন। খুব সুন্দরভাবে ওরা ডেকোরেশন করছে, বাট এটা অ্যাকচুয়ালি এখনো মানে ওইভাবে মডিফাই করা হয়নি। যখন করা হবে এটা আরো গর্জিয়াস লাগবে, গর্জিয়াস লুকে এটা সুন আমাদের সামনে চলে আসবে আশা করা যাচ্ছে। তো বাকি প্লেসগুলো আপনাদের দেখাই এখন, হ্যাঁ, তো আমাদের সাথেই থাকুন।
এখন আসুন যে এইটার লোকেশন কই। এইটার লোকেশন হইল রূপসা ব্রিজের নিচে থেকে আমরা ডাইনে মোড় নিয়ে বলবো যে মাথাভাঙ্গা এলাকার নাম। আর যদি আপনি লোকেশন পার্কের নাম বলেন যে আপনারা বলবেন খুলনা রিভারভিউ পার্ক বললেই এক নামে এই পার্ক সবাই চিনে এখন। তো প্রশান্তি ফার্স্টে পড়বে প্রশান্তি, এর থেকে কিছু দূর আগায় গেলেই খুলনা রিভারভিউ পার্ক আপনি পেয়ে যাবেন।
এই টাইমে আসলে অ্যাকচুয়ালি আপনি কাপলই দেখতে পারবেন বেশি, এছাড়া তো অন্য কিছু চোখে পড়বে না। Feel the sound. এই যে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে উঠলে একটা সুন্দর একটা ভিউ পাবেন। এখনই দেখেন ভিউটা আপনাদের সামনে, এই দেখেন ফুল রূপসা নদীর A to Z। এখন দেখেন পানি বেশি এই পর্যন্ত চলে আসছে, বাট পানি কম থাকলে গাছ পর্যন্ত নেমে যাবে। তো এই হলো অ্যাকচুয়াল অথেন্টিক ভিউটা, মেইন এই পার্কের মেইন ফোকাস হলো এই জিনিসটা। এইখানে এসে এই যে গাছগাছালি, গাছের সৌন্দর্যের ভিতর থেকে অনেকে ছবি তুলে ভিডিও করে। দিক দিয়ে ফুল আমরা এই যে রূপসা নদীর ভাইবস পাচ্ছি। এইটা হলো মেন রূপসা নদী। ওই যে রূপসা রেল লাইন ব্রিজ নতুন করছে যেটা। এই হইলো ওভারঅল মেন। ভালো লাগে যে বিকালের দিকে যখন এই ওয়েদারে আপনি এরকম নদীর ধারে এরকম একটা এনভায়রনমেন্টে আসবেন, আপনার মনটাই অন্য লেভেলের ভালো হয়ে যাবে। মানে প্লেসটা অ্যাকচুয়ালি এই কারণেই করা হয়েছে। এইখানে অনেক, এছাড়াও আপনি খুব সুন্দর যদি আসেন, সুন্দর পার্সোনাল অনেক সময় কাটাইতে পারবেন। লাইক এখানে কিছু কাপল আছে ওদের মতো। সো ওভারঅল ভিউগুলো অনেক জোস করছে।
আপনি আসলে সুন্দর কিছু অথেন্টিক ভিউ পাবেন। এটা অনেক বড় আছে, তো আমরা অ্যাকচুয়ালি এই দিকটাই যাব। এটা সুন্দর করে ওরা বাদ দিয়ে এই যে করছে, দেখেন পানি যখন এই যে সুন্দর একটা ভাইবস আসতেছে। এই যে রূপসা রেল লাইন। ভাই নামবেন নাকি নদীতে? সিরিয়াস? যাও নামো।
পার্কের ভিতরে যা যা আছে আমি A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
হ্যাঁ।
সো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।